বিজয়া উৎসব উপলক্ষে রেশমের পরিবার এবং দুর্গা এবং মুখার্জি পরিবার নাচে গানে মেতে উঠেছে। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো বৈদেহী বলছে, জগদ্ধাত্রীর কাছে ডিউটিটাই আসল, ওর কাছে সম্পর্কের কোনো মূল্য নেই। তা না হলেও দেবকে অ্যারেস্ট করতো না, উৎসবকে অ্যারেস্ট করতো না, ওর কাছে আইনি আগে। নিজেকে যে কি প্রমাণ করতে চায় কে জানে। তখন রাজনাথ বলে, শুনো, জগদ্ধাত্রী সম্পর্কে কোনো সমালোচনা আমি শুনতে চাই না। আর সমরেশ, তুমি কোথাও যাবে না, বুঝতে পেরেছ? তখন বলে, না কাকুমণি, আমাকে যেতেই হবে। আপনার বাড়ির জামাইকে এখান থেকে তুলে নিয়ে যাবে, এটা আপনার খুব ভালো লাগবে? তখন বলে, তুমি কোনো কথা বলবে না, আর তাছাড়া কৌশিকী তোমাকে মদ দিয়েছে? তখন সমরেশ বলে, হ্যাঁ, কৌশিকী মদ দিয়েছে। তখন রাজনাথ বলে, আমি বিশ্বাস করি না। তখনই রাজনাথ কৌশিকীকে ডাকতে থাকে, আর তখনই চরনাথ বলে, শুন, কাকে ডাকছিস? কৌশিকী মদ দিয়েছে। যা শুনে তো রাজনাথ অবাক হয়ে যায়। তখন চরনাথ বলে, হ্যাঁ, কৌশিকী বলেছে বাড়ির জামাইকে বাড়িতে ফিরে যেতে বলেছে। তখন রাজনাথ বলে, তার মানে ও বিয়েতে থাকবে না? তখন চন্দ্রনাথ বলে, না, বিয়েতে কীভাবে থাকবে, তখন তো হাজতে থাকবে। তাহলে কারণ জগদ্ধাত্রীর সাথে সম্পর্কের কোনো মূল্য নেই। তখনই ওইখানে জগদ্ধাত্রী চলে আসে। জগদ্ধাত্রী বলে, আমি তো জামাইবাবুকে অ্যারেস্ট করিনি, তাহলে আপনারা কেন বলছেন বারবার যে ওনাকে অ্যারেস্ট করানো হবে? আমি তো ওনাকে জেরা করার জন্য নিয়ে গেছি ডিপার্টমেন্টে। তখন সমরেশ বলে, হ্যাঁ, তুমি হয়তো জেরা করার জন্য ডিপার্টমেন্টে নিয়ে গিয়েছো, কিন্তু এখন অ্যাডভোকেট মিত্র আমার নামে যেভাবে সেশন দিয়ে ধারা দিয়ে কেস সাজিয়েছে, সেক্ষেত্রে তুমি আমাকে অ্যারেস্ট করতে বাধ্য, কারণ তোমার কাছে তো সম্পর্কের কোনো মূল্য নেই, আমার সাথে সম্পর্কের মূল্য নেই, কৌশিকের সঙ্গে কোনো মূল্য নেই, এমনকি তোমার শ্বশুর মশাইয়ের সঙ্গেও কোনো মূল্য নেই, কারণ তুমি একদিন তোমার শ্বশুর মশাইকে ফাঁসিয়েছিলে, এটা তো ভুলে গেলে চলবে না। তখন স্বয়ম্ভু বলে, সমরেশ, তুমি কিন্তু জগদ্ধাত্রীকে অপমান করছো। তখন সমরেশ বলে, অপমান করছি না, আমি জাস্ট ফ্যাক্টটা বলছি। হ্যাঁ, জগদ্ধাত্রী হয়তো ওর দিক দিয়ে ঠিক, আমিও তো আমার দিক দিয়েই ঠিক, আমিও তো আমার দিকেই ঠিক, 9 আর 6 আর কি। আর তখন বৈদেহী বলে, হ্যাঁ, 9 6 মিলে তো একটা মহাকাণ্ড ঘটে গিয়েছে। বাড়ির জামাইকে বাড়ি থেকে চলে যেতে হচ্ছে, সমরেশকে চলে যেতে হচ্ছে। আর তখন জগদ্ধাত্রী সমরেশকে বলে, না সমরেশ, আপনি কোথাও যাবেন না, আমি কথা দিচ্ছি, এই পুজোর দিন ঠাকুর দেবতার শপথ নিয়ে আমি বলছি, আমি আপনাকে কখনোই অ্যারেস্ট করব না। তখন এখানে মেহেন্দি চলে আসে। মেহেন্দি বলে, কি বলছিস দিদি, যেটা পারবি না সেটা কেন বলছিস? কারণ তুই কাউকেই ক্ষমা করিসনি। তুই কি আমার স্বামী উৎসব মুখার্জিকে অ্যারেস্ট করিসনি, তাকে হ্যারেস করিসনি, তাকে ক্রিমিনালের মতো মারধর করিসনি? তাহলে ওনাকে কেন এত বড় কথা দিচ্ছিস? কারণ তুই কর্তব্যের খাতিরে সবই করতে পারিস, তুই ওনাকেও অ্যারেস্ট করবি, তাহলে মিথ্যা আশ্বাস কেন দিচ্ছিস? তখন জগদ্ধাত্রী বলে, আমি কোনো মিথ্যা আশ্বাস দিচ্ছি না, আমি যা সত্যি তাই বলছি। তখন মেহেন্দি বলে, তোর কথার কোনো মূল্য নেই, কারণ তুই ওকে অ্যারেস্ট করতে বাধ্য হবি, পরিস্থিতি যেভাবে চলে গিয়েছে তাতে অ্যারেস্ট করতে বাধ্য হবি। তখন রাজনাথ বলে, তার মানে কি, তার মানে বিয়েতে থাকবে না? আর তখন মেহেন্দি বলে, বিয়ে কখনোই থাকতে পারবে না, কারণ বিয়েই তো হবে না। আর তখন কৌশিকীর মা বলতে থাকে, হ্যাঁ জগদ্ধাত্রী, তোর কি জেরা করা খুবই দরকার ছিল? ডিপার্টমেন্টে নিয়ে তুই জেরা করেছিস, কিন্তু জনগণ তো এটা বুঝবে না। সবাই বুঝবে তুই ওকে অ্যারেস্ট করার জন্য ডিপার্টমেন্টে নিয়ে গিয়েছিস। জনগণ তো এটাই বুঝবে, তাই না? কারণ সমরেশ চট্টোপাধ্যায়কে অ্যারেস্ট করা মানে কৌশিকী মুখার্জির মান সম্মান একদম ডুবে যাওয়া, এই মুখার্জি পরিবারের সম্মান ডুবে যাওয়া, তাই না? আর তাছাড়া দুর্গা যখন বিয়ে হবে ও শ্বশুরবাড়িতে কি মুখ নিয়ে থাকবে? তখনই মেহেন্দি বলে, কি কি বলেন কাকিমণি, ও দুর্গা শ্বশুরবাড়িতে থাকবে? এটা আপনারা আশা করতে পারলেন? দুর্গার মতো মেয়ে শ্বশুরবাড়িতে থাকার মতো মানুষ, ওর মতো অশিক্ষিত আনকালচারকে ঋষভ কেন বিয়ে করতে যাবে? ওর তো বিয়েটাই হবে না। তখনই ওইখানে ঋষভ চলে আসে, বলছে আমি দুর্গাকে ভালোবাসি আর ওকেই আমি বিয়ে করব, বুঝতে পেরেছেন? এই মুখার্জি পরিবারকে আমি সম্মান করি, কিন্তু আপনাদের মতো কিছু মানুষের জন্য পরিবেশ নষ্ট হচ্ছে, আমাদের সম্পর্ক নষ্ট হচ্ছে। যা শুনে মেহেন্দি রাগান্বিত হয়ে যায়, বলছে শোনো, এখনও এই বাড়ির জামাই হওনি, তুমি এই বাড়ির কোনো কাজে বা কোনো কথা ইন্টারফেয়ার করবে না, বুঝতে পেরেছ? তখন ঋষভ বলে, শুনুন, আমি ইন্টারফেয়ার করছি না, কারণ আপনি আমাকে বলেছেন আমাদের এই ধন সম্পদ, এই মুখার্জি বাড়ির বিশাল সম্পত্তির উপর আমার লোভ রয়েছে, এর জন্যই আমি দুর্গাকে বিয়ে করতে যাচ্ছি, এর জন্য এই উত্তরটা আমি আপনাকে দিলাম। তখন উৎসব বলে, হ্যাঁ ঠিকই তো বলেছে, কারণ তোমাদের মতো মানুষ এই বড় পরিবার দেখেই তো রাজি হয়েছ, তা না হলে কেন দুর্গাকে বিয়ে করতে রাজি হয়েছ? এই বিশাল সম্পত্তি দেখেই তো। তখন দুর্গা রাগান্বিত হয়ে যায়, বলছে এই খুড়োমশাই একদম সাবধানে কথা বলবি, মাজা কি করে কথা বলবি না, আমার হবু বরের সঙ্গে এক খারাপ ব্যবহার করবি না, বুঝতে পেরেছিস? তখন মেহেন্দি বলে, দেখেছো কেমন ভাষা? তখন দুর্গা বলে, কেমন ভাষা দেখেছিস কি? এখন এমন অবস্থা করব না খুড়োমশাইকে, এমন অবস্থা করব না খুড়োমশাই সারা জীবন মনে রাখবে, আমাকে তো চিনিস তাই না? তখন ঋষভ বলে, সঞ্চিত ব্যানার্জি আমার মামা হয়, আমার মামাকে অ্যারেস্ট করেছে আমার হবু শাশুড়ি মা জগদ্ধাত্রী উর্ফে জাস সান্যাল। এর জন্য কিন্তু আমি এতটুকু লজ্জিত নই, কারণ জগদ্ধাত্রী মুখার্জি উর্ফে জাস সান্যাল অপরাধী ধরেছে, ক্রিমিনাল ধরেছে, এর জন্য আমরা কেন লজ্জিত হব? বরং আমি গর্বিত, জাস সান্যালের প্রতি আমি গর্বিত। যা শুনে রাজনাথ সহ জগদ্ধাত্রী অনেক খুশি হয়ে যায়। আর তখন ঋষভ বলে, আর আমি এটাও জানি সমরেশ চট্টোপাধ্যায় কোনো অপরাধ করতে পারেন না, কারণ উনি যদি হাজতবাসও যায় তবু আমরা মনে করব উনি একজন খাঁটি সোনা ছিলেন, ওনার মতো খাঁটি সোনা হয় না, কারণ উনি কৌশিকী মুখার্জির স্বামী। এত বছর ধরে ওনাকে কষ্টি পথে যাচাই করেছে কৌশিকী মুখার্জি, কারণ উনি অপরাধী হতেই পারেন না। যা শুনে সমরেশ তো পুরো অবাক হয়ে যায়। আর তখন সমরেশকে ঋষভ বলে, হ্যাঁ আপনি কোথাও যাবেন না, কারণ আপনি এখানেই থাকবেন। আপনি যদি হাজতবাসে হন না তবু আমরা মনে করব আপনি খাঁটি সোনা, আপনার কোনো অপরাধ নেই। তা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন রাজনাথ বলে, দুর্গা কাকে ধরে নিয়ে এসেছিস রে, এ তো খাঁটি সোনা।
তোর কপাল তো ভালো, তুই খাঁটি সোনা এনেছিস, রত্ন নিয়ে এসেছিস। তো রাজনাথ অনেক খুশি হয়ে যায়। তখন রাজনাথ সমরেশকে বলে, হ্যাঁ ঋষভ ঠিকই বলেছে, তুমি কেন যাবে, তুমি বীরের মতো থাকবে। তো এটা বলে সবাই অনেক খুশি হয়ে যায়। আর তখন রাজনাথ বলে, চলো সবাই, কালকে মহাবিজয় উৎসব হবে, নাচ গান হবে। তখন পৃথা বলে, আমি কেন বাদ যাবো, আমাকে নেওয়া হবে না, আমিও কিন্তু নাচবো। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ তুমি অবশ্যই নাচবে, 100 বার নাচবে, সবাই মিলে নাচ গানে উৎসব হবে কালকে। তো ঋষভ দুর্গাকে নিয়ে উপরে চলে যায়। এদিকে মেহেন্দি রাগান্বিত হয়ে যায়। চন্দ্রনাথ বৈদেহীকে বলে, বৌদি কি হলো এটা, আমরা তো যত কিছু করছি না কেন কিছুই তো হলো না। তখন বৈদেহী বলে, দাঁড়াও, শান্ত হও, অবশ্যই হবে, সমরেশকে তো অ্যারেস্ট হতেই হবে, ওকে বাড়ি থেকেই অ্যারেস্ট করানো হবে। জগদ্ধাত্রী মুখার্জি কৌশিকী আমাদের অনেক জ্বালিয়েছে, এবার তো প্রতিশোধ নিতেই হবে, এই বলে অনেক খুশি হয়ে যায়। এদিকে পরদিন সকালে বিজয় উৎসব শুরু হয়ে যায়। দুর্গার শাশুড়ি মা এবং শ্বশুর দুজনেই চলে এসেছে। সবার সঙ্গে সিঁদুর খেলছে কৌশিকীর মা এবং জগদ্ধাত্রী সবাই। তখন জগদ্ধাত্রী বলে, জানেন তো আমার মেয়ের একটা আক্ষেপ রয়ে গেল, ও এই বছর সিঁদুর খেলতে পারলো না। তখন কৌশিকীর মা বলে, তাতে কি হয়েছে, সামনে বছর সিঁদুর খেলবে, সবাই মিলে দুই পক্ষ মিলেই আমরা সিঁদুর খেলবো। এটা বলে সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে অ্যাডভোকেট মিত্র সঞ্চিত ব্যানার্জির কাছে চলে এসেছে। সঞ্চিত ব্যানার্জি বলছে, দেখেন ঢাকের শব্দ পাচ্ছি, এই ঢাক দিয়ে জানেন আমি সুন্দর কন্টেন্ট বানিয়েছিলাম, ওইটা দিয়ে একটা সিনেমা হতো, কিন্তু দুর্ভাগ্যবশত হয়নি। আমি না কিছুতেই ছাড়বো না, জানেন তো আমার জীবনটা তছনছ করে দিয়েছে। বড় পরিবারের রাজকুমারী বলে কথা, নিমন্ত্রণ তো খেতেই হবে। আর আমি তো মামা শ্বশুর হচ্ছি। কার মামা শ্বশুর? দুর্গার মামা শ্বশুর, যার মা আমার জীবনটা তছনছ করে দিয়েছে, আমাকে তো নিমন্ত্রণ খেতেই হবে। এটা বলে অনেক উত্তেজনা হয়ে যায় সঞ্চিত ব্যানার্জি। তখন অ্যাডভোকেট মিত্র বলে, আপনি এরকম করবেন না, আপনি তো বের হয়ে যাচ্ছেন। তখন সঞ্চিত ব্যানার্জি অনেক খুশি হয়ে যায়। তো প্রিয় তার নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।